বান্দরবানের রুমা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে বৃহস্পতিবার ব্র্যাকের স্বাস্থ্য কর্মসূচির উদ্যোগে জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য প্রকল্প শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় স্থানীয় পর্যায়ে প্রস্তুতি ও সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুমা সাঙ্গু সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর সোলজার রহমান এবং সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল হাসান। কর্মশালায় জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট স্বাস্থ্যগত ঝুঁকি যেমন প্রাকৃতিক দুর্যোগের সময় জরুরি স্বাস্থ্যসেবা প্রদান, সংক্রামক রোগের বিস্তার রোধ এবং দুর্যোগ পরবর্তী সময়ে স্বাস্থ্য সুরক্ষার বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই প্রেক্ষাপটে স্থানীয় পর্যায়ে একটি দক্ষ ও সচেতন ইমার্জেন্সি হেলথ রেসপন্স গ্রুপ গঠনের উপর গুরুত্বারোপ করা হয়। এই গ্রুপের সদস্যদের দায়িত্ব ও কর্তব্য এবং তাদের কর্মদক্ষতা বৃদ্ধির কৌশল নিয়ে বিশদ আলোচনা করা হয়। অনুষ্ঠানের শুরুতে জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য প্রকল্প এর সার্বিক কার্যক্রম প্রজেক্টরের মাধ্যমে তুলে ধরেন মোজাহিদুল হক চৌধুরী। আলোচকরা বলেন, জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট স্বাস্থ্য সমস্যা মোকাবেলায় সম্মিলিত উদ্যোগ অপরিহার্য। প্রাকৃতিক দুর্যোগের সময় এবং পরবর্তীকালে জরুরি স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে স্থানীয়ভাবে প্রশিক্ষিত একটি দল থাকা অত্যন্ত জরুরি। এ লক্ষ্যে গঠিত ইমার্জেন্সি হেলথ রেসপন্স গ্রুপ কার্যকর ভূমিকা পালন করতে সক্ষম হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সুকান্ত দেব, রেমাক্রি প্রাংসা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিরাবম, রুমা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়া, রুমা প্রেসক্লাবের সভাপতি শৈখলাচিং মার্মা, ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচির জ্যেষ্ঠ কর্মকর্তা কাজী ফজলুল হক চৌধুরী, রুমা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা হোফাইজা মাহমুদ এবং রেড ক্রিসেন্ট রুমা উপজেলা স্বেচ্ছাসেবক লিডার মোহাম্মদ আফসার উদ্দিন। কর্মশালায় অংশগ্রহণকারীরা জলবায়ু পরিবর্তনজনিত স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় নিজ নিজ অবস্থানে থেকে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।